আজ বিশ্বকর্মা পুজো, যিনি দেবতাদের স্থপতি আর সৃষ্টি ও নির্মাণের দেবতা হিসেবে পূজিত হন। শুধুমাত্র কারিগর বা শিল্পীরা নন, আমরা সবাই তার আশীর্বাদ চাই। আজকের দিনটা হলো আমাদের কাজের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের দিন। যে যন্ত্রগুলো আমাদের রোজগার আর উন্নতির উৎস, আজ তাদেরই পুজো। এই রীতির পেছনে লুকিয়ে আছে এক গভীর সম্মান বোধ।
বন্ধুরা, আমি তো খুব একটা ভালো ড্রয়িং ফ্রয়িং পারি না, তাও বিশ্বকর্মা পুজোর দিনে আমার তো এখানে বিশ্বকর্মা পুজো হয়, তো আমি একটা আলপনা আঁকার চেষ্টা করলাম, কেমন হয়েছে জানি না, তবুও আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার আলপনাটা কেমন হয়েছে। আমি আপনাদের অপেক্ষায় থাকবো।
বিশ্বকর্মা পুজোর গোছানোর সব প্রস্তুতি চলছে। আজকে আমাদের ঠাকুরমশাই আসবেন দুপুর একটার সময়, তো তার প্রস্তুতি এখনই চলছে। সব গোছগাছগুলো এখন করে রাখা হচ্ছে পুজোর জন্য। বিশ্বকর্মা পুজোর দিনে আমাদের ঘরকে একটু হালকা করে সাজিয়েছি। এখনো ঠাকুর।
না, আমি বসে আছি।
তাই?
হুম।
তা তুমি বসে কি করছো তুমি?
বসে আমি এই তে- ইয়ে ঠাকুর ঠাকুর সব অ- অঞ্জলি টঞ্জলি দেব। এবার পুজো পুরোপুরি হয়নি, এবারে ঠাকুর মশাই আসবে, পুজো করবে।
তুমি তো অঞ্জলি তুমি তো অঞ্জলি দেবে বলেছো, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে অঞ্জলিটা দেবো এবং সেটাও আমাদের দর্শককে দেখাবো, তাই তো?
তারপরে আমাদের হুম। হ্যাঁ।
আর পুজোর গোছানো এখনো সবকিছু হয়নি আমাদের, আমাদের এখনো প্রিপারেশন চলছে, তাই তো?
হুম। হ্যাঁ।
ঠাকুর মশাই আসবেন, তারপরে আমাদের পুজো শুরু হবে।
তারপরে সব পুজো কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, তা তোমার কেমন লাগছে পুজোটা যে হচ্ছে বলো?
আমার খুব আনন্দ লাগছে এই পুজো। আমরা প্রত্যেক বছর এই বিশ্বকর্মা পুজোটা ভালোভাবে হয়। আপনার।
তো আজকে একটা খুব বাজে ঘটনা ঘটে গেল। অ্যাকচুয়ালি আমাদের পুরোহিত যার সঙ্গে আমরা কথা বলে রেখেছিলাম, বিশু মুখার্জি বলে, তো উনি আমাদের সঙ্গে অ্যাকচুয়ালি একটা বিট্রে করলো ধরতে পারেন, কারণ উনি কাল রাত্রির থেকে ফোন ধরছিলেন না, আমরা তখন আর বুঝতে পারিনি। হ্যাঁ, তো আজকে সকাল থেকে ওনাকে অনেকবার ফোন করা হয়েছে যে আমাদের পুজোটা সাজানো হয়ে গেছে, তো আপনি আসানো, যাতে আপনি একটু তাড়াতাড়ি আসুন। তো উনি ফোনটা তো রিপ্লাই করলেন না, উপরন্তু আমাদের পুরো টাইমটাই আজকে চলে গেল। তো আমরা আপনাদেরকে এই পুজোটা বলেছিলাম যে ঠিকঠাক মতো তুলে ধরবো, তো আমরা তুলে ধরতে পারলাম না। আমার মিসেস তন্দ্রাই এই পুজোটা নিজের মতো করে আর কি করলো। তো সেইটুকানি ভিডিও হয়তো আপনাদের আমি দিতে পারি। তো আপনারা বুঝছেন যে আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেছে যে একটা উদ্যোগ নিয়ে পুজোটা করবো ভেবেছিলাম, তো সেই হিসেবে পুজোটা আমরা করতে পারলাম না। তো আপনারা অবশ্যই আমাদের ব্যাপারটা বুঝছেন এবং এই জন্য আমরা খুবই মর্মাহত। হ্যাঁ, তো আগামী দিনে যাতে আরো ভালো ভালো ব্লগ, অ্যাকচুয়ালি আমি বেড়ানোর ব্লগ করতে একটু বেশি ভালোবাসি, তো ইদানিং কিছু কাজের জন্য বেরোনো হয়ে উঠছে না। তো আমি আশা রাখছি আমি যখনই কোথাও আর কি এর মধ্যে সময় পাবো, কোথায় কি যাব না যাব সব বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা অবশ্যই আমার ব্লগটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বাটনটা অবশ্যই অন করে রাখবেন। যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, এই উপেক্ষা রাখি।
ইহ সন্তি দেবী সহ সন্তি ভুবস্ব ভদ্রাধিষ্ঠান।
রুদ্ধস্য অত্রাধীনাষ্টায় পুরো মম পূজা গৃহণং।
ঘর স্থাপন মন্ত্র। ওম ভূমিরসি ভূমিরস্ত তিথিরসি বিশ্বধয়া বিশ্বস্য ভুবনস্য ধরিত্রী পৃথিবীं যস্য পৃথিবীं দ্বিগুহ পৃথিবীं মাতৃভূতি।
ওম ভূরসি ভূমিরদ্দস্যি বিশ্বধায়া বিশ্বাস্য ভুবনস্য ধত্রী পৃথিবীং যচ্ছং পৃথিবীং দ্বিগৃহ।
ওম ভূমিরসি ভূমিরস্য তিথিরসি বিশ্বধয়া বিশ্বস্য ভুবনস্য ধরিত্রী পৃথিবীं যস্য পৃথিবীं দ্বিগুহ পৃথিবীं মাতৃভূতি।
ওং নমো ভূমিরস্য দিতিজস্য বিশ্বধায় বিশ্বমায় ভুবনস্যায় ধত্রী পৃথিবীং যচ্ছং পৃথিবীং দ্বিগৃহং পৃথিবীং মা হিংগুসি।
বিশ্বকর্মা দেবের বীজ মন্ত্র। বাং বাং বিশ্বকর্মা দেবের পূজা মন্ত্র। ওম বাং বিশ্বকর্মণে নমঃ।
ওং বাং বিশ্বকর্মাণে নমঃ।
বাং বিশ্বকর্মণে নমঃ।
ওং বাং বিশ্বকর্মাণে নমঃ।
বিশ্বকর্মা দেবের ধ্যান মন্ত্র। ওম দংশপাল মহাদেব।
হ্যালো বন্ধুরা, তো আমরা দেখতে পারলেন মানে আমাদের যে পুজোটা সেটা তন্দ্রাই করলো। তো কিছু করার নেই, মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়।